ধলাইয়ে উপনির্বাচনের কুচকাওয়াজ বিজেপির। সঞ্জনের সমর্থনে সভা মহাদেবপুরে। শিলচরে জিতছেন দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। আত্মপ্রত্যয়ী কাছাড় জেলা বিজেপি। এরই প্রেক্ষিতে ধলাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে। সেখানে দলের প্রার্থিত্ব নিয়ে শুরু হয়েছে দৌড়ঝাঁপ। এসসি সংরক্ষিত ধলাই আসনটিতে কে হবেন দলের প্রার্থী, এ নিয়ে চলছে জোর চর্চা। সেই চর্চায় এগিয়ে রয়েছেন ধলাইয়ের উদীয়মান নেতা সঞ্জন কুমার পুরকায়স্থ। তার সমর্থনে ইতিমধ্যে মাঠে নেমেছেন এসসি এবং নন এসসি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। সঞ্জন কুমার পুরকায়স্থের প্রতি সমর্থনকে আরও জোরদার করতে রবিবার ধলাই মহাদেব শিব মন্দির প্রাঙ্গণে বরাক ভ্যালি পাটনি পরিষদের ধলাইয়ের গঙ্গানগর, চান্নিঘাট, ধলাই এবং আরাধনপুর, জামালপুর আঞ্চলিক কমিটিগুলোর আহ্বায়ক নীহার রঞ্জন দাসের আহ্বানে নমঃশূদ্র, নাথ, পাটনি, মণিপুরী এবং হিন্দিভাষী সম্প্রদায়ের বিশিষ্টজনদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সভা। পাঁচ সম্প্রদায় সম্মিলিত ওই সভায় প্রথমেই উঠে আসে সুদীর্ঘ 40 বছর থেকে ধলাই নির্বাচন কেন্দ্রে পাটনি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব শূন্যতার প্রসঙ্গ। প্রয়াত কংগ্রেস বিধায়ক দিগেন্দ্র চন্দ্র পুরকায়স্থের পর ওই সমাজের আর কেউই ধলাইয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাননি। বক্তব্য রাখতে গিয়ে সভার আহ্বায়ক নীহার রঞ্জন দাস বলেন, আগামী 2-2.5 মাসের মধ্যে ধলাইয়ে উপনির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা 100% নিশ্চিত। যেহেতু সুদীর্ঘ 40 বছর ধরে ধলাই নির্বাচন কেন্দ্র পাটনি সমাজের প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত, অথচ এই নির্বাচন কেন্দ্রে ওই সমাজের ভোটার কোনোভাবেই কম নয়। তাই এবার পাটনি সম্প্রদায়ের একমাত্র উপযুক্ত ব্যক্তি সঞ্জন পুরকায়স্থকে যাতে দলীয় প্রার্থী করা হয়, সেজন্য বিজেপির কাছে আবেদন জানানোর পক্ষে মত ব্যক্ত করেন তারা। সভায় বক্তব্য প্রসঙ্গে নীহার রঞ্জন দাস বলেন, বিধায়ক তো যে কেউ হতে পারেন, কিন্তু বিধায়ক হওয়ার ক্ষেত্রে উচ্চশিক্ষা, রাজনৈতিক জ্ঞান, সুদূর প্রসারী চিন্তাধারা সহ সামাজিক চেতনা থাকা খুবই দরকার। যেমন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যর মধ্যে এসব বিদ্যমান। তার জন্য ধলাই জনগণ পাঁচবার তাকে বিধায়ক নির্বাচিত করেছেন। সঞ্জন কুমার পুরকায়স্থের মধ্যে যথেষ্ট যোগ্যতা রয়েছে, তাই তার পাশে সবাইকে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, বিজ্ঞানে স্নাতক সঞ্জন কুমার পুরকায়স্থর কাছে পেপার মিলের ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পালন করছেন। আরএসএস এর একজন সক্রিয় সদস্য হয়ে দায়িত্ব পালন করছেন। 1990 সালে জনতা দলের ধলাইয়ের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংস্থার সঙ্গে জড়িত তিনি। এছাড়াও যে কোনো সম্প্রদায়ের মানুষের মধ্যে বিভিন্ন সমস্যায় তার উপস্থিতি অতুলনীয়। এদিনের সভায় পাটনি সম্প্রদায়ের প্রণয় কুমার দাস ও স্বপন দাস, নাথ সম্প্রদায়ের বিপুল নাথ, প্রবীর নাথ ও পৃথ্বীশ নাথ, মণিপুরী সম্প্রদায়ের লক্ষ্মীকান্ত সিংহ, হিন্দিভাষী সম্প্রদায়ের লাল বিহারী কৈরি, নমশূদ্র সম্প্রদায়ের সত্যরঞ্জন রায় এবং সরোজকান্তি চক্রবর্তী প্রমুখ বক্তব্য প্রসঙ্গে সঞ্জন কুমার পুরকায়স্থের কর্মজীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। আর ওই চার পাঁচ সম্প্রদায়ের প্রতিনিধিরা বিজেপির রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে সঞ্জন কুমার পুরকায়স্থকে ধলাই উপনির্বাচনে দলীয় টিকিট প্রদানের দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, BSM news, Silchar.
আমাদের একটাই উদ্দেশ্য, সমাজের মধ্যে, আমাদের যে কোনো সমাজই হোক, হিন্দু সমাজের মধ্যে আমরা রাজনীতিক উদ্যোক্তা যাকে বলে, আমাদের ছেলেমেয়েকে একটু আগ বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে তারা একটু রাজনীতির ক্ষেত্রে অ্যাডভান্স হয়। সুতরাং আমরা আমাদের ছেলেমেয়েদের রাজনীতির সম্বন্ধে একটু অ্যাডভান্স করার জন্য চেষ্টা করা উচিত। আজকে সঞ্জন কুমার পুরকায়স্থ ধলাই বিধানসভার যে সিটটা খালি হচ্ছে, সেই সিটে আবেদন করার জন্য রেডি হয়েছেন। অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের গ্রামের ছেলে, আমরা তো ওকে ভোট সাপোর্ট করবই।
জয় শ্রীরাম। এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে নিজের পকেটের পয়সা খরচা করে আপনারা আমার সমর্থনে আগামী সম্ভাব্য উপনির্বাচনে প্রার্থিত্বের দাবিদার হিসাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সেটা আমার পরম সৌভাগ্য। আজকে এই প্রেস মিটিংয়ে আমাকে বক্তব্য রাখার যে সুযোগ দিয়েছেন, তার জন্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই ঐতিহ্যবাহী শিববাড়ি প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি দু চারটি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। আমার কর্মজীবন এবং চাকরি জীবন এবং বর্তমান জীবন সবই সমাজের জন্য ডেডিকেশন করা। ছোটবেলা থেকেই আমার একটি সংকল্প ছিল, আমি বৃহত্তর জনসাধারণের সেবা করব। সেই চিন্তাধারা নিয়ে, বুকের ভিতর সেই পেইনটু নিয়ে আমি এগিয়ে চলছিলাম। এক সময় আমি 1990-তে ধলাই বিধানসভা সমষ্টির বিপি সিং মিনিস্ট্রির সময় জনতা দলের সাধারণ সম্পাদক ছিলাম। তারাশঙ্কর চৌধুরী মহাশয়, উনি জনতা দলের প্রার্থী ছিলেন। আমি চলে গিয়েছিলাম হিন্দুস্তান পেপার কর্পোরেশনে। কর্পোরেশনে যাওয়ার পর সেখানে SC ST Employees Welfare Association, সেই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলাম। সেই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মকর্তাদের সঙ্গে ওতপ্রোতভাবে নিজে জড়িত ছিলাম। বিএমএস, ভারতীয় মজদুর সংঘ, সেই সংঘের সঙ্গে আমি বিভিন্ন দায়িত্বশীল পদে আমি কাজ করেছি এবং ধর্মীয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ আশ্রিত আমি বরাকভ্যালির বিভিন্ন প্রান্তে ঘুরেছি। বিভিন্ন জাতি গোষ্ঠীর সঙ্গে আমার পরিচয় হয়েছে, তাদের সঙ্গে মিলে আমি সৎসঙ্গের সেবা করেছি এবং বরাকভ্যালি পাটনি পরিষদের 27 বছরের কংগ্রেসের রাজত্বে ছিল এই বরাক ভ্যালি পাটনী পরিষদ। আপনারা সবাই জানেন, এই পরিষদকে বি টিম, কংগ্রেসের বি টিম হিসাবে বলা হতো। গত 2 বছর আগে আমি সেটাকে পরিবর্তন করেছি, বিজেপিকরণ করেছি। সেটা আমার সৌভাগ্য, আমি করতে পেরেছি। সেই সঙ্গে আমাকে আরএসএসের সংঘ কার্যালয় থেকে দক্ষিণ কাছাড়ের প্রেরণা সিন্ধু প্রভুদের, পত্রিকা প্রভুদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর আমি দেখলাম যে আমার মনের শান্তি আসছে না। বাধ্য হয়ে সংঘ কার্যালয়ে গিয়ে বললাম যে আমি বিজেপিতে জয়েন করতে চাই। আমাকে আদেশ করেছেন, যান, যেদিন আপনার দায়িত্ব আসবে সেদিন এই পদ ছেড়ে দেবেন। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ হয়েছি, পরিমলদার আশীর্বাদ নিয়েছি, স্থানীয় কর্মকর্তা যারা আছেন তাদেরকে নিয়েও আমি আলোচনা করেছি।